হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির বলছি আসাম থেকে। যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব বেশি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে দেখতে পারছেন আমি কয়েকটা বস্তু ছিল, মানে আমার প্যাকেটে আনা ছিল, বয়মে ভরা হয়নি, যার জন্যে আজকে আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। কারণ রোজ ভাবি ভরবো ভরবো ভরাই রাখবো, কিন্তু ভুলে যাই, নানান কাজের মাধ্যমে সেটা ভুলে যাই। তাই ভাবছি আজকে আমি প্রথমে ওটাই ভরাই রাখবো, কারণ খুব আলসেতা লাগে আমার শরীরে। কারণটা কি জানেন, মানে শরীরটা একটু ভালো না, যার জন্যে মানে রোজা সারাদিন রোজা থাকি তো, তাই মানে শরীরটা একটু মানে দিন শেষে একটু খারাপ লাগে, মানে ইফতারির পরে তো খুবই খারাপ লাগে। আর এখানে দেখতে পারছেন আপনাদের দাদাভাই এসে গেল, ডিউটিতে গিয়েছিল। এটা আমার আড়াইটার দিক দিয়ে ভিডিও। তো আমি তারপরে আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ গা পা ধুয়েছি, তারপর নামাজটা আদায় করেছি, বাচ্চাকে একটু কেয়ার নিতে গিয়ে আমি সব ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তারপর আপনাদের দাদা এসেছে, আমি আসার আগে ফোন করেছিলাম ওকে, ফোন করে বলছিলাম আমার কিছু কিছু বস্তুর দরকার, তুমি আনবা আসার সময়। তো তাই ও আনেছে। এখানে দেখতে পারছেন কি কি বস্তু আনছে, আমি আপনাদেরকে দেখাবো। আমার হাজব্যান্ডটা কীরকম ধরনের মানুষ জানেন, ওকে মানে বাজারের কথা বললে খুবই মানে খুশি হয়, ও একটু মানে বাজার করে ভালোবাসে। তাই আমার মানে অতটুক মানে ই করা লাগে না, মানে বাজারের জন্যে মানে হাহাকার করতে লাগে না। যখন যেটা শেষ হয়ে যায় তখনই আমি বলি আর ও আনে। কি জানেন আমাদের টাউনটা মানে আমাদের যেটা মানে হোম টাউন, আমাদের বুগলেই, বাড়ির বুগলেই, বেশি দূর না, কাছেই আছে, যার জন্যে আমার কোনো বস্তুর মানে অভাব হয় না অত জলদি। তো এখানে আমি দেখাবো আপনাদেরকে আপনাদের দাদাভাই কী কী বস্তু আনলো বাজার থেকে। এখানে কিবা কিবি আনছে, অনেক কিটা অনেক কিবা কিবি এনেছে বাজার থেকে। আমি মানে ভাত খাওয়ার জন্যে কিছু আনতে বলি না ওকে, কারণ ওর যেটা মন চায় ওটাই আনে। আর আমরা দুজনে মানে আমাদের মাঝে মানে খাওয়া দাওয়ার আন্ডারস্ট্যান্ডিংটা একই সেম, যার জন্য মানে আমি এক্সট্রা করে আর বলতে পার লাগে না, যা ওর মন চায় সেটাই আনে, আর আমারও সেটাই পছন্দ হয়ে যায়। তো আজকে ও ফলমূল অত কিছু আনে নাই, কারণ কিবা কিবি আছেই, তাই আমি ভাবছি অত ফল আনাটা মানে আমি কিছু ফলের কথা অ্যাকচুয়ালি বলি নাই তোকে। তো কলাটা শেষ হয়ে গেছিলো, ও ও জানতো কলাটা শেষ, তাই আজকে একটু বেশি করে কলা এনে রেখেছে, কারণ বাবাও দিনে দুইটা তিনটা কলা খাই, সকালে দেই, আবার দুপুরেও দুই একটা দেই। তাই মানে কলাটা একটু আমাদের বাড়ি বেশিই লাগে, আমরা দুইজনও খাই সেহরি টাইমে, ইফতারের টাইমেও। সেজন্য আমাদের কলাটা একটু রোজ আনতে লাগে, একটু বেশি করে আনতে লাগে। তারপরে এখানে আমার একটা ফেভারিট চিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে খাওয়া চিজ, মানে এটা দেখতে পাচ্ছেন জেলেপি, যেটা মাটির গলায় ডাল থাকে না, ওটা আমি খুব ভালোবাসি সত্যি। আমি বললে আপনাদেরকে কি বলবো আর, খুব আমার আমি খুবই ভালোবাসি ওটা আর কি। আমার প্রত্যেক ইফতারে এটা থাকতেই লাগবে। আর তারপর কিবা কিবি এনেছে, মাছ ব্রয়লার আনছে, ব্রয়লার আমি মানে ইফতারের জন্য আনছে আর কি। চেহারিতে আমরা ব্রয়লার বা ওরকম মাংস দিয়ে কখনো মানে ভাত খাইতে পারি না, মানে একটু অসুবিধা লাগে, মানে সারাদিনটা মানে পানি পিয়াস লাগে বা একটু গ্যাস ভাব হয়ে থাকে, যার জন্য আমরা চেহারিতে একটু হালকা খাই, হালকা মানে মাছ ভাজি ডাল এইসব দিয়ে খাইতে চেষ্টা করি, বা লোকাল চিকেন। কিন্তু ব্রয়লার বা মাংস এরকম মানে খুবই কম খাই আর কি। আগা রাতে খাই যদিও, পরে রাতে মানে মাঝরাতে অত একটা খাই না। তারপর এখানে একটা বড় তরমুজ এনেছিল, তো আমি ভাবলাম তরমুজটা মানে পুরো গরম ছিল, তো ভাবলাম ফ্রিজে রেখে দিই ভালো হবে, কারণ এখনও ইফতারির জন্য অনেকটাই টাইম আছে, তো আমি যদি ফ্রিজে রেখে দিই এইখিনি সময় আমার প্রায় তরমুজটা ঠান্ডা হয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই কম ব্রয়লার আনছে, কারণ আমরা দুজনেই মানে খুবই কম খাই ব্রয়লার। এখানে দেখতে পারছেন মাছও এনেছে, এই মাছটা খুবই ভাল লাগে, কারণ সেহরিতে খেয়ে যখন ভাজি বা এই মাছটা ফ্রাই করি তখন আমাদের খুবই ভালো লাগে ডালের সাথে খায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন আম্মা দাদা ওরা গিয়েছিল বাজারে, কিছু কিছু বাজার আনতে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল, তাই মানে ঈদের শপিংয়ের কথা বলছি। আর আমার যাওকে নিয়ে গেছিলো বাজারে। তো এখানে দেখতে পারছেন আমি মাছ কাটা আরম্ভ করে দিয়েছি। আর আমার মিস্টার বলতেছিল খুব কষ্ট হইতাছে নাকি তোমার, মানে ও আমাকে মানে একটু সাপোর্ট করতে আসছে আর মেন্টালি, কারণ আমি মানে গোড়া মাছ মানে ছোটো ছোটো মাছ আনলে একটু মানে নার্ভাস ফিল করি, যার জন্য ও আমাকে মানে একটু মানে কি বলবো আর ওটাই জোকাইতেছিল। তো এখানে দেখতে পারছেন আমি মাছগুলো সুন্দর করে ধুইয়ে আনার পর ফ্রাই করতেছি। আর আমার মানুষটা খুবই ভালো, মানে মিস্টার, আমার মিস্টার খুব ভালো। সে আপনারা সবাই দোয়া করবেন ও যাতে সারা জীবন এরকমই থাকে, একটু হাসি দেমালি করে, ফুর্তি করে, মজা করে, খুবই ভালো। আর সময় শেষে আমাকে অনেকটাই মানে সহায় করে, আমার ভালো লাগে। আর আমার যেহেতু কোনো কাজের লোক নাই, আমি নিজেই সব কাজ করতে লাগে, তাই আমার বহুত কাজে ও আমাকে বহুতই সাপোর্ট করে, মানে হেল্প করে।
এখানে দেখতে পারছেন আমি কিবা কিবা অন্য কাম করতেছিলাম, তখন মিস্টার এই মানে সবজিটা সুন্দর করে বহাই দিচ্ছিল আর আমাকে বারে বারে জিজ্ঞেছিল, মানে জিগাইতাছিল কতখানি মানে নিমখ দিতে লাগবে। তো আমি মানে গুঁড়া মাছ অল্প ভাজা করছি, তার অল্প বাকি আছে। তো আমি ভাবলাম ভুল আলু একটা টমেটোর দিয়ে সুন্দর করে বানিয়ে দিই, ভালো লাগবে। তো আমি মিস্টারকে বললাম তুমি তেলে দিয়ে এটা ফ্রাই করতে থাকো, মশলাপাতিটা আমি নিজে দিয়ে দিব। তো ও এই কামটা করতে দিতেছিল, কারণ ও যখন ডিউটি থেকে একটু মানে আগেই এসেছিলো, তো তাই আমাকে মানে আজকাল রোজার দিন তো অত দেরি করে না, ডিউটি থাকতে জলদি এসে যায়, আমাকে একটু মানে যে ইফতারের টাইমে হেল্প করে আর ভালো লাগে। তারপর এখানে দেখতে পারছেন আপনাদের দাদাভাই তো আমাকে সবজি বানাতে সহায় করছে, তো আমি ভাবলাম সেই চান্সটা নিয়ে আমি ভাবলাম পোলাওটা বহাইয়ে দিই। এখানে দেখতে পারছেন পেঁয়াজটা আমি পুরো ব্রাউন করে নিয়েছি, কারণ আমি পোলাও বানাইলে বেসিক্যালি পেঁয়াজটা পুরা পুড়তে দিই, একটু মানে ব্রাউন হওয়ার তরি থাকতে দিই।
হুম
তারপর সবজিটা যেটা মানে মাছের সবজি ছিল ওটা হয়ে গেল।
কত
তারপর আমি নামাইয়ে ওটা নামানোর পরে আমি ভাবলাম এখন যে যেহেতু অত সময় নাই, একটু সময় কমিয়ে একটু সময় একটু কমিয়ে আছে, যার জন্যে ভাবছি আমি চিকেনটাও বসাইয়ে দিই এখানে। তো এইটি দেখতে পারছেন আমি সানরাইজ চিকেন মিট মশলা দিয়ে দিলাম। তো এটা দিলে একটু সবজিটা মানে ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর সবজি কালারটাও বহুত সুন্দর হয়, যার জন্যে।
তুমি
এটা এনকা গ্রাইন্ডারের মধ্যে আমি সুন্দর করে জুস বানাবো।
তারপর এই যে এই যে দেখতে পারছেন আপনাদের দাদা ভাই রোজ
গ্রাইন্ড করবা?
যারা রোজা থাকে
এই কামটা করে, মানে
হুম,
ওরা যদি সন্ধ্যাবেলা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এটা খাইতো, যারা যারা খায় নাই ওদের জন্য কইতেছি, যদি খাইতো
আমার স্পেশালি আমার জন্য করে, মানে আমাকে বলে, আমি ওকে বলছিলাম কি করতে নিয়ে গেছো এটি এসব,
ইনস্ট্যান্ট এনার্জি।
তাহলে আসলে গম পাইতো যে ইনস্ট্যান্ট কিভাবে শক্তি পাওয়া যায়।
তো বলছিল আজকে আমি তোমাকে জুস বানিয়ে খিলাবো, কারণ তোমারই তোমার এটা বহুতই প্রয়োজন, কারণ তুমি সারাদিন একা একাই
ইনস্ট্যান্ট না, এক ঘন্টা পর বা তার দুই ঘন্টা পর কি শক্তি পাওয়া যায় এটা খাওয়ার পরে।
হাসাই,
আর
কাজ করো, প্লাস বাচ্চাকেও
এটা কি কি লাগে?
রেজাল্ট পনেরো দিনের মধ্যে রেজাল্ট পাবেন, শরীর জি তাকতবর হবো।
সামলাও, তো তোমার তো এটা তো অনেকটাই প্রয়োজন আছে, তো তোমার খেতেই হবে।
আর আজকে তরমুজটা এত সুন্দর,
তো আমার অত
আর
বাপরে, টক টক করে,
একটা ইচ্ছা যায় না
তরমুজটা সুন্দর, এর মধ্যে
মাশাল্লাহ।
আজকাল, তো
একটা কলা দিয়ে আছে, আপেল দিয়ে আছে,
কি কি আছে এনো?
আমাকে প্রায় মানে খাইতে বলতেছিল,
এটা এভরিথিং আর কি, খেজুর আছে,
খেজুর, আপেল, চেরি,
তো মানে আর কি আমার জন্যই বানাইতেছিল।
সব অ্যাড করে হেরে
কলা, আর কি
তো বললো রোজ খাবা, তোমার একটু
একটু একটু পানি খাইয়ে হেরে এই
আঙ্গুর।
এনার্জির প্রয়োজন আছে, আর
জুসটা খাইলে শরীরের মধ্যে যেখানে তাকাত পাওয়া যায়,
হুম হুম হুম,
যেহেতু এটা তোমাকে অনেক এনার্জি দিব
আলহামদুলিল্লাহ।
চলো।
শরীরে। তারপর আমি যেহেতু সবজি বসাই দিয়েছিলাম চিকেনের, তো চিকেনটা ওখানে ফ্রাই হতে দিয়েছিলাম। তারপর ভাবছিলাম একটু মানে পানি গরম করে নেই, দুটোটায় মানে আমার গ্যাসের চৌকা দুইটা বন্ধ ছিল, তো ভাবলাম এই হিটারে দিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন পানিটা এনে আমি দিয়ে দিয়েছি, একদম কম করে জল দিয়েছি আমি, কারণ আমি একদম ঝোল রাখবো না আমার সবজিটাতে, একদম মানে একদম ঝোল রাখবো না, যেখানে জল লাগে এই যে মাংসটা বা ব্রয়লারটা সিদ্ধ হইতে ততখানি পানি দিচ্ছি আমি, যতখানি মানে পানি সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন ছিল। তো এখানে দেখতে পারছেন সুন্দর করে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আর কালারটা পুরো লাল লাল দেখা যাচ্ছে, কারণটা কি জানেন? ওটা হলো এই মানে আমি একটা টমেটোর কুচি করে দিয়েছিলাম, টমেটো দিলে টেস্টটা একটু মানে ডাবল হয়ে যায়, আপনারা জানেনই। তো এই প্লেটটা আমি রেডি করছিলাম আমার শাশুমার জন্য, তো ওটা দিয়ে আসলাম। তারপর আম্মা আমাকে আরও একটা প্লেট দিয়ে দিল ওদের ওখান থেকে।
তো এখানে দেখতে পারছেন আমাদের সারা ইফতারি রেডি। এদিকে মিস্টার একটু দোয়া ধরছিল, আর আমি আমাদের ওখান থেকে আসার পরে দেখছি আর মিস্টার আমি সব রেডি করে থুয়ে গেছি, কিন্তু মানে দস্তরখানায় ও সুন্দর করে ওটা মানে ইফতারের জন্যই রেডি করছে। আর তো এদিকে জুসটা ও বেড়ে দিচ্ছে। তো জুসটা আজকে মানে পুরা মানে ঘন হয়ে গিয়েছিলো, যার জন্য আমার একটু কীরকম জানি লাগতেছিলো। তো আমি কী ভাবছি জানেন, এইটাতে মানে একটু পানি ঢেলে দিই, মানে মিস্টারের পরাই আমাকে মানে ই করতেছিল, মানে জোকাইতেছিল পানি কেন দিচ্ছ। তারও মানে জুসটা একটু গরম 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 মানে কি পুরো ফ্রিজে রাখা হয় নাই যে আজকে, যার জন্যে মানে খায় অত একটা ভালো লাগবে না। তাই আমি ভাবছি ফ্রিজে ঠান্ডা ঠান্ডা পানিটা একটু দিয়ে দিই, যার জন্য টেস্টটা ভালো লাগবো খাইয়ে। তো ওইদিকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা, আপনাদের কীরকম লাগছে বলবেন কমেন্ট করে। তো যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে তো এখানেই, আল্লাহ হাফিজ।